সর্বশেষ কথা এটাই, ইসকন হাটাও বাংলাদেশ বাঁচাও, ইসকন হাটাও বাংলাদেশ বাঁচাও। সে ইসকনকে এদেশ থেকে হটাইতে হবে, দেশকে বাঁচাইতে হবে। কারণ এই ইসকনেই হচ্ছে স্বৈরাচারীর একমাত্র সংগঠন, যার মাধ্যমে আজকে বাংলাদেশের মুসলিমরা নির্যাতন হইতেছে। এই যে কিছুদিন আগে টঙ্গীর এক খতিব সাহেব শুধু কেন্দ্রের বিরুদ্ধে কথা বলছিলেন, তাকে গুম করে পঞ্চগড়ে ওইখানে শিকল বেঁধে, তার দু পায়ে শিকল বেঁধে রেখে দেওয়া হয়েছে। তিনি তিনাকে মানুষ অজ্ঞান অবস্থায় পেয়েছে। ইসকন একটা জঙ্গি সংগঠন, একটি ভয়ঙ্কর একটি সংগঠন। সরকারকে বলা হবে, আমরা সরকারকে বলবো, যদি আপনি ইসকনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেন তাহলে বাংলার জমিনের মুসলমান হাতে চুরি পরে বসে থাকবে না ইনশাআল্লাহ। চারদিক থেকে হেফাজত বলেন, চরমোনাই বলেন, জামাত বলেন, কোনো দল ভেদাভেদ করবে না, সবাই এক মাঠে উপস্থিত হয়ে ইসকনদের বিরুদ্ধে কথা বলবেই বলবে। যতদিন পর্যন্ত ইসকনকে নিষিদ্ধ করা হবে না, এই ইসকনকে যদি নিষিদ্ধ না করা হয় এবং ইসকনকে যদি নিষিদ্ধ না করা হয়, তাহলে বাংলার জমিনে আরেকটা যুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের মুসলমানদের ঈমান রক্ষা করার স্বার্থে, রসুলের পয়গাম ছড়ানোর স্বার্থে ইনশাআল্লাহ তাআলা আমরা হক কথা বলে যাব ইসকনদের বিরুদ্ধে, মুশরিক কাফের কাফেরদের বিরুদ্ধে আমরা কথা বলেই যেতেই থাকবো, কথা বলতেই থাকবো। কোনোদিন আমাদের এই দুই ঠোঁট, যতদিন আল্লাহ তাআলা এই দুই ঠোঁটের মধ্যে জবান দিবে, হক কথা বলা আমরা ছাড়বো না ইনশাআল্লাহ তাআলা।